সেই সুনামধন্য সম্মানিত শিক্ষকবৃন্দের কাছ থেকে যত সুন্দর করে তোমরা পড়ালেখা করে শিখে নিতে পারবে, তোমাদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে। তোমরা একসময় এই দেশের দায়িত্ব নিতে পারবে, এই দেশ পরিচালনার দায়িত্ব নিতে পারবে। তোমরা অনেক বড় বড় ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, কেউ ম্যাজিস্ট্রেট হবে, ডিসি হবে, এসপি হবে, তোমাদের মধ্যে থেকেই কিন্তু হবে। আমরা আশা করি তোমাদের মাধ্যমে এই প্রতিষ্ঠানের আরো উন্নতি হবে একটা সময়। মান্দা উপজেলা তোমরা তোমাদের অবদান রেখে আমাদের এই মান্দা উপজেলাকে আরো উন্নত পথে নিয়ে যাবে, এটা আমরা তোমাদের কাছে প্রত্যাশা করি। তোমরা অনেক সম্ভাবনার জায়গায় আজকে তোমরা এখানে লেখাপড়া শিখার এই ধাপে আর রয়েছো। ইনশাল্লাহ আগামী দিনে আমাদের পক্ষ থেকে স্যার যে দাবি করলেন তোমাদের একটা বাউন্ডারি, এই বাউন্ডারি করার জন্য আমরা ইনশাল্লাহ পদক্ষেপ গ্রহণ করব। যদিও একটা নির্বাচন হওয়ার দরকার, নির্বাচনের মাধ্যমে সরকারি বরাদ্দ ছাড়া এত বড় কাজ করা সম্ভব নয় ব্যক্তিগতভাবে। আমরা ইনশাল্লাহ তারপরে চেষ্টা করবো এবং দ্রুত গতিতে গ্যারেজের যে কথাটা বললেন সাইকেল রাখার, আমরা সেটা ব্যক্তিগতভাবে আমাদের আমাদের দলের ব্যক্তিগত তহবিল থেকে দ্রুততার সাথে তোমাদের এই গ্যারেজ করার জন্য ইনশাল্লাহ আমরা তৈরি করে দেওয়ার জন্য আমরা ই করবো। ঠিক আছে? ঠিক আছে, আর আজকে আর কথা বাড়ালাম না। আগামী দিনে আবার তোমাদের সাথে এই গ্যারেজ করার পরে তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত তোমরা অনেক অনেক ভালো থাকো, সুন্দর থাকো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া দিয়ে আমি।